এই সময়টা যুদ্ধের চেয়েও কোনো অংশে কম নয়। ভার্সিটি একটি সিট নিজের দখলে আনতে কত শত রাত না ঘুমানো বিকেল সন্ধ্যা হারিয়ে গেছে, কত সূর্যাস্ত ঢলে পড়েছে বইয়ের পাতায়। শীতের কনকনে রাতেও চলতো রিভিশন আর রিভিশন। সামনে শীতকাল, স্বপ্নকে মুঠোয় ভরতে মাথা ভর্তি টেনশন। তবু একটাই প্রশ্ন, ঘুরপাক খাই, আমি পারবো তো? আমি জাহিদ হাসান যখন এইচএসসিতে ছিলাম, আমার স্যার বলেছিলেন, তোমার শরীরে হাড্ডি আর রক্ত থাকলে একদিন মাংসের অভাব হবে না। তাই আজ মাংসের স্বল্পতার ভয়ে রাত জাগা বন্ধ করো না। হয়তো তুমি ভাবছো এই ভাঙ্গা চেয়ার টেবিলে বসে, হয়তো তুমি ভাবছো যারা গরিব ঘরের ছেলে আছে, এই ভাঙ্গা চেয়ার টেবিলে বসে পাবলিক হওয়ার স্বপ্ন দেখাটা কি ঠিক হচ্ছে? উত্তরে আমি তোমার জাহিদ ভাই বলছি, আমি নিজেও একদিন এভাবে স্বপ্ন দেখেছিলাম। মনে রেখো, তুমি কোথা থেকে স্বপ্ন দেখতেছো সেটা কোনো বিষয় না, তুমি সফল হচ্ছ কিনা এটাই বিষয়। তোমার বাবাও যেন চায়ের দোকানে বসে বুক ফুলিয়ে বলতে পারে, ছেলেটা আমার সম্মান রেখেছে। পড়ন্ত বিকেলে চাচিদের সাথে কষ্টের কথা শেয়ার করে, পড়ন্ত বিকেলে চাচিদের সাথে কষ্টের কথা শেয়ার করতে পারে, আমার সন্তানটা ভার্সিটি সেমিস্টারের ব্যস্ততার কারণে বাসায় আসতে পারছে না। এটা কিন্তু আসলে কষ্ট। আমার সন্তানটা ভার্সিটির ব্যস্ততার কারণে, তুই কালকে বাড়ি যাবি, তোর মার অনেক কষ্ট হবে সেমিস্টারের কারণে ভার্সিটিতে। একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসাবে স্টুডেন্ট লাইফে পাবলিক বিশ্ববিদ্যালয়ে মাথা জোগাড় আশ্রয় কেন্দ্র। চোখের নিচে কালি জমবে, কোমর ব্যথায় টনটন করবে, রাত পেরিয়ে ভোর হয়ে যাবে, 100%। আর এই কথাগুলো সে কোথায় নোট করে রাখবে? এইখানে। এইটা তার 4টা মাসের পড়ার রুটিন। এই যখন তার কোমর ব্যথা করে রাত 5টা লিখে রাখবে, 5 5টা অ্যাকাউন্টিং শেষ করলাম, 4টা মাস লিখে রাখবে, তার সফল হবে, সে মানুষকে এটা দেখাবে। আমি জানি এইটাও আমরা কুরিয়ার হিসেবে দিয়ে দিচ্ছি স্টুডেন্টদেরকে। চোখের নিচে কালি জমবে, কোমর ব্যথায় টনটন করবে, রাত পেরিয়ে ভোর হয়ে যাবে, তবুও থেমে গেলে চলবে না, এর নামই অ্যাডমিশন যোদ্ধা।
জীবনের শ্রেষ্ঠ একটা সময় এই সময়টা।
আসলে তুই আমাকে একটা কথা বলছিলি যে আমার, মানে আমি সাবান কিনছিলাম কিন্তু আসলে কোন দিন মানে লাগাইছিলাম এটা বোঝা যায়। এখন কিন্তু তোর মানে দেখ মানে কি বলবো মানে এখন মানে ওই
এখানে আসার আগে একটু তেল দিয়ে এসে।
আমি তোকে লাইভ শুরু করতেছিলাম, তখন বলতে ভাই একটু দাঁড়ান 2 মিনিট, আমি একটু সেজে আছি। ব্যাপারটা এরকম।